সকালে ঘুম থেকে উঠে স্নান করে চুল আঁচড়াতে আঁচড়াতে তোমাদের সাথে কথা বলছি। আগের দিন যখন বলা হয়েছিল তুমি দৈনিক সমাবেশে গীতা পাঠ করবে, তখন আমি খুব মজা পেয়েছিলাম ও এক্সাইটেড ছিলাম। আমি বাসায় এসে প্রচুর প্র্যাকটিস করেছি। আমি দৈনিক সমাবেশে কিভাবে গীতা পাঠ বলেছিলাম তোমাদেরকে বলি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওম শান্তি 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 ওম হরিঃ তৎসৎ। আমার বন্ধুরা খুব প্রশংসা করেছিল। তোমাদের ভালো লাগার যদি কিছু থাকে, আমাকে কমেন্টে জানিও।